What is USDA certified organic? যেমন ধরেন আপনি খেয়াল করেন এই যে USDA, এই যে USDA certified organic, এটা একটা আলাদা ব্যাপার। এটা মানে সর্বোচ্চ আপনার organic সার্টিফিকেশনের সর্বোচ্চ অথরিটি, মানে বলতেন আমেরিকা সব দখল করে ফেলছে আর কি, মানে ওরা যেটা বলবে, ওরা এখন প্রভু হয়ে গেছে। হ্যাঁ, তা এটা হলো USDA organic certificate. তা এখন ওরা, হ্যাঁ, তবে অবশ্যই 100% তারা ওই নীতিটা মেনটেন করে বলেই তো ব্যবসায়ীরা তাদেরকে টাকা দেয়। এই সার্টিফিকেট তো এমনি দিবে না, টাকা নিয়ে করতে হবে। এবং ও যে টাকাটা নিবে, ওই সার্টিফিকেট যে দিবে, ওরা এসে সব ইন্সপেকশন করবে এবং ওখানে ওদেরকে টাকা দিয়ে কেনা যায় না, বুঝতে পারছেন? এবং ওরা অডিট করে, এবং কেউ যদি দুই নম্বরই করে ধরা পড়ে, তাহলে ওকে সারা জীবন আর জীবনে কোনোদিন organic সার্টিফিকেশন দিবে না, কেউ দিবে না, পৃথিবীর কেউ দিবে না। এই ব্যবস্থা তারা করে। আমার কথা বুঝতে পারছেন? আমেরিকা বললাম না, ওরা ভালোর ভালো, খারাপের খারাপ। হ্যাঁ, কিন্তু ওরা ওই যে বললাম, ওই যে খাদ্যে কোনো সমস্যা করলে ওরা মেনে নেয় না। আপনি দেখবেন যে ওদের অথরিটি খুব কড়া। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।